প্রকাশ্যে গুলি চালানোর অভিযোগে রবিবার দুই যুবককে গ্রেপ্তার করল খড়গ্রাম থানার পুলিশ। ধৃতদের নাম শারুল শেখ ও লালটু শেখ। ধৃতদের বাড়ি খড়গ্রাম থানার সাদল গ্রামে। ধৃতদের মঙ্গলবার কান্দি মহকুমা আদালতে তোলা হলে প্রত্যেকের 3 দিনের পুলিশ হেফাজতে নির্দেশ দেওয়া হয়েছে। পুলিশ জানিয়েছে, বিশেষ সূত্রে খবর পেয়ে এদিন ওই দুই যুবককে বহরমপুর থানার রাধারঘাট এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গত এপ্রিলের 8 তারিখে একটি জমি সংক্রান্ত বিবাদের জেরে গ্রামে দুই পক্ষের মধ্যে বচসা থেকে সংঘর্ষ বাধে। সেই সময় ধৃতরা অপর পক্ষকে লক্ষ্য করে প্রকাশ্যে গুলি ছোড়ে। এই ঘটনায় অন্তত চারজন গুলিবিদ্ধ হন। এছাড়াও দুই পক্ষের আরও তিনজন জখম হয়েছিলেন। জখমদের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছিল। এরপর পুলিশ অভিযোগের ভিত্তিতে দুই ধৃতকে খুঁজছিল।
এক মাস আগে ওই খড়গ্রাম থানার সাদল পশ্চিম পাড়ায় এই সারুল শেখ এবং সারজামিল হক ওরফে লাটু শেখ, এরা দুজনা মিলে ওদের সঙ্গে একটা ল্যান্ড ডিসপিউট ছিল, যার জেরে তারা বন্দুক নিয়ে ফাঁকা ফায়ার করে এবং সেখানে যাদের সঙ্গে ডিসপিউট ছিল, গণ্ডগোল ছিল, তাদের উদ্দেশ্য করে মারে এবং তাদের গায়ে লাগে এবং তারা প্রথমে খড়গ্রাম হসপিটাল, পরবর্তীকালে তাদেরকে বহরমপুর মেডিকেল হসপিটালে রেফার করে। এই কেসটার এতদিনে এই অভিযুক্ত সারুল শেখ এবং আরেকজন সারেজামুল হক ওরফে লাটু শেখকে পুলিশ অ্যারেস্ট করে। অ্যারেস্টের পরিপ্রেক্ষিতে তাদেরকে আজকে কোর্টে পাঠায় এবং তাদেরকে 7 দিনের পুলিশ রিমান্ড প্রেয়ার করে। তো কোর্ট 3 দিনের পুলিশ রিমান্ড অ্যালাউ করে।
কোথা থেকে গ্রেপ্তার করেছিল ওনাদেরকে?
তাদেরকে ওই সাদল থেকে গ্রেপ্তার করে।
এবং ওনাদের
হ্যাঁ, দুটো আগ্নেয়াস্ত্র, একটা দুনালা বন্দুক, একটি একনালা বন্দুক উদ্ধার হয়েছে এবং আরও যাতে আর্মস উদ্ধার হয় সেই জন্যেই কোর্টের কাছে 7 দিনের পুলিশ রিমান্ড প্রেয়ার করে। কোর্ট 3 দিন পুলিশ রিমান্ড।